আসসালামু আলাইকুম। আজকে সার্জারির একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো সার্জিক্যাল কন্ট্রাসেপটিভ। এটা কি এবং কিভাবে করা হয়, ক্ষতিকর এটা কি ক্ষতিকর দিক আছে সে বিষয়গুলো আলোচনা করব। সার্জিক্যাল কন্ট্রাসেপটিভ মূলত দুই প্রকার, একটা হলো টিউবেক্টমি আর একটা হলো ভ্যাসেক্টমি। ভ্যাসেক্টমিটা হলো পুরুষদের জন্য আর টিউবেক্টমিটা হলো মহিলাদের জন্য। আমরা প্রথমে ভ্যাসেক্টমিটা জেনে নেই এটা কিভাবে করা হয়। ভ্যাসেক্টমিটা দুই পাশের পাস ডিফারেন্স বা শুক্রনালী কর্তন ও বন্ধনের মাধ্যমে ভ্যাসেক্টমি বা পুরুষ বন্ধ্যাত্বকরণ করা হয়। তাহলে দুই পাশের পাস ডিফারেন্স বা শুক্রনালী শুক্রনালী কর্তন ও বন্ধনের মাধ্যমে ভ্যাসেক্টমি বা পুরুষ বন্ধ্যাত্বের পুরুষ বন্ধ্যাত্বকরণ করা হয়। এটা হলো ভ্যাসেক্টমি। আর ভ্যাসেক্টমির আমরা অসুবিধাগুলো কি এটা একটু আলোচনা করি। এটার মূল অসুবিধা হলো এটা একটি স্থায়ী পদ্ধতি। মা এটা করার পরে মানুষের সমস্যার উদ্রেক হতে পারে, অস্থিরতা, বিতৃষ্ণা, কোনো কিছু ভালো লাগে না, এরকম অবস্থা তৈরি হয়। অপারেশন পরবর্তী যে সমস্ত জটিলতা হয় তার মধ্যে ব্যথা হতে পারে প্রচুর, বিভিন্ন সংক্রমণ হতে পারে। আর এটা গ্রহণ করার সাথে সাথে কার্যকর হয় না, অন্তত তিরিশ বার বীর্যপাত হওয়া পর্যন্ত কার্যকর হয় না। বিশ তিরিশ বার বীর্যপাত হওয়ার পর থেকে এটা কার্যকর হয়। আর এটা আরও কিছু জটিলতা আছে, তার মধ্যে অপারেশনজনিত যেমন প্রচণ্ড ব্যথা হতে পারে, অন্ডকোষের ভিতরে রক্ত জমে যাওয়া এবং স্থানিক সংক্রমণ হতে পারে, মানে যেখানে অপারেশন করেছে ওখানে কোনো ধরনের সংক্রমণ দেখা দিতে পারে। আরেকটা সমস্যা হতে পারে, সেটা হলো স্পার্ম গ্রানুলোমা। স্পার্ম গ্রানুলোমা মানে হলো স্থানিকভাবে শুক্রাণু জমা হয়ে এই অবস্থা সৃষ্টি করে, মানে কেটে ফেলার পরে শুক্রাণু সঠিকভাবে প্রপারলি বের না হয়ে যদি ওখানে জমাট বেঁধে যায় তাহলে স্পার্ম গ্রানুলোমা হতে পারে। তৃতীয় যে বিষয় সমস্যা বিষয়ের সমস্যা হতে পারে সেটা হলো মানসিক সমস্যা। তার মধ্যে অত্যাধিক মানসিক বিতৃষ্ণা তৈরি হতে পারে এবং যৌন ক্ষমতা কমে যেতে পারে বা টোটালি অক্ষমতা দেখা দিতে পারে। এটা হলো মোটামুটি ভ্যাসেক্টমির জটিলতা। তা এবার আমরা টিউবেক্টমিটা কি এবং এটা কিভাবে করে, এটার ক্ষতিকর দিক কি, আমরা সেটা আলোচনা করি। টিউবেক্টমি মহিলাদের জন্য করা হয়, মহিলাদের বন্ধ্যাত্বের জন্য করা হয় মূলত। টিউবেক্টমি মূলত হলো আমরা লাইগেশন নামেও পরিচিত, অনেক বলে লাইগেশন, বন্ধ্যাকরণ, লাইগেশন বা টিউবেক্টমি দুইটাই, টিউবেক্টমি দুইটার অর্থ হলো বন্ধ্যাকরণ। মহিলাদের বন্ধ্যাকরণের অন্যতম দুইটি প্রচলিত পদ্ধতি আছে, একটা হলো ল্যাপ্রোস্কোপি আর একটা হলো mini lap mini lap operation.
ল্যাপারোস্কোপি যেটা, সেটা ল্যাপারোস্কোপি যন্ত্রের মাধ্যমে করা হয়। আর মিনি ল্যাপ এটা খুব সহজ, এটা খুব ইজিলি যে কোনো স্বাস্থ্যকেন্দ্র অনেক করে থাকে, সহজে করতে পারে। আর এটার ক্ষতিকর দিক কি, আমরা ক্ষতিকর দিকটা আলোচনা করি। এটি একটি স্থায়ী পদ্ধতি, এটার কারণে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে, মানসিক উদ্বেগ দেখা দেখা দিতে পারে, জটিলতা, বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে, হাসপাতালে থাকতে হয়। তারপরে এটার কিছু আরও কিছু জটিলতা আছে, সেটা হলো অপারেশন জনিত কিছু জটিলতা, তার মধ্যে বৃহৎ রক্তনালী ছিদ্র হয়ে যেতে পারে এবং অন্যান্য সমস্যা হতে পারে, আঘাত বা ব্যথা হতে পারে প্রচণ্ড। অপারেশনের পরবর্তীতে তৎক্ষণাৎ কিছু সমস্যা দেখা দেয়, তার মধ্যে ক্ষতস্থান সংক্রমণ হতে পারে, যেখানে কাটা হয়েছে বা সার্জারি করা হয়েছে ওখানে সংক্রমণ দেখা দিতে পারে, তলপেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা সহ আরও ইত্যাদি সমস্যা হতে পারে। এবং সার্জারির পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে যে পর সমস্যা হতে পারে তার মধ্যে হলো কর্তনজনিত কর্তনজনিত হার্নিয়া হতে পারে, হার্নিয়া হওয়ার পসিবিলিটি থাকে। মাসিকের সমস্যা যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, তার সাথে মাসিকের সময় বেদনা, এগুলো হতে পারে। তার সাথে সবচেয়ে বড় বিষয় হলো বিভিন্ন ধরনের জটিলতা, এখানে হয়তো কয়েকটা আমরা উল্লেখ করা, আমি প্র্যাকটিক্যালি অনেক দেখছি বিভিন্ন ধরনের জটিলতা ফেস করতে হয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।